আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এই হাবিবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। খুব আফসোস লাগছে, ওনার আওলাদ জানাজা পড়াইছেন, এখন জানাজার মধ্যে হয়তো বা উনি ভুলে হাত কি করেছেন, তুলেছেন। এখন উনি তো আলেম নয়, উনি কি নয়, যেহেতু ওনার আব্বা ওনাকে ওসিয়ত করেছেন, উনি কি পড়িয়েছেন, জানাজা পড়িয়েছেন। এটা নিয়ে আমাদের কিছু ভাইয়েরা এমনভাবে ট্রল করতেছে যেটা খুবই লজ্জার, এবং এটা এটা নবীর আওলাদের প্রতি যে আপনার ঘৃণা আছে সেটার বহিঃপ্রকাশ। এখন আপনাকে জানতে হবে যে নামাজের মধ্যে জানাজার নামাজে কেউ যদি ভুলে কি তুলে ফেলে, এখন ওই জানাজার নামাজ কি ফৌত হয়ে যাবে নাকি ওই জানাজার নামাজ হয়ে যাবে? এখন শরীয়ত বলতেছে যদি কেউ ভুলে না জেনে হাত উঠায় ফেলে, কারণ জানাজার নামাজ তো পাঁচ ওয়াক্ত নামাজের মতো প্রতিদিন পড়া হয় না, ভুলে কেউ হাত তুলে ফেললো তাহলে এটা মাকরু হবে, কিন্তু জানাজার নামাজ মাকরু মানে কি, যেটা উচিত নয় বা যেটা অপছন্দনীয়, মানে এই ভুলটা হওয়াটা উচিত নয়। যেহেতু তিনি আলেম নয়, ভুল হওয়াটা স্বাভাবিক। আবার তিনি তার আব্বাজান দুনিয়া থেকে পর্দা নিয়েছেন, তার মধ্যে একটা কি চলতেছে, শোক চলতেছে, অন্তরটা তার ভারাক্রান্ত হৃদয়, তার হৃদয়টা ভেঙে চুরমাচুর হয়ে গেছে। যার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, একমাত্র সে জানে বাবা কত বড় নিয়ামত। উনার আব্বা ইন্তেকাল করেছেন, উনার ভিতরে তুফান চলতেছে, টর্নেডো চলতেছে, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে, আওলাদে পাকরা জমায়েত হয়েছে, উনার হৃদয় ভেঙে চৌচির। কিন্তু আব্বা জানের নির্দেশ বিদায় উনি জানাজার নামাজ পড়িয়েছেন। এটা নিয়ে আপনারা ট্রল করতেছেন, তবে জেনে রাখেন আওলাদে রসুলদেরকে নিয়ে ট্রল করা কখনো ভালো কাজ। আপনার বগলের নিচে কত দুর্গন্ধ আছে, এগুলো যদি আল্লাহ কিয়ামতের ময়দানে ট্রল করে তাহলে আপনার বাঁচার কোনো রাস্তা। তখন আমার আল্লাহ বলবেন, তুমি তো আমার নবীর আওলাদের ছোট্ট একটা ভুল পেয়েছো, যেটা যারা জানাজার নামাজ ভাঙে নাই বা জানাজার নামাজ নষ্ট হয় নাই। এখন এরকম ভুল ধরলে তো একজন ইমামও কোনোদিন মসজিদে নামাজও পড়াইতে পারবে না। বোধকে বইতে কিন্তু তিন নম্বর খাতারত বইয়ের কথা তোমার ডাইন টেং তো লড়ি গিয়ে ভালো আছে না নাই? ভুলে হয়ে যাকলে এটা ভিন্ন বিষয়, ছোটখাটো ভুল হয় তো নামাজের মধ্যে দরুদ শরীফ আছে কেন? আমাদের ভুলগুলাকে কি করায় নেওয়ার জন্য, ক্ষমা করায় নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না। এই ছোট্ট একটা বিষয় নিয়ে যারা ট্রল করেছেন, বিয়াদবের মতো ট্রল করেছেন, এই নাই সেই নাই এলম নাই। উনি তো বাংলা শিক্ষিত, উনি কোনো আলেম নয়, যার কারণে ওনার উপর একটা লক্ষ লক্ষ মানুষের প্রেসার জমায়েত, এর উপর ওনার আব্বা ইন্তেকাল করেছেন, এগুলা নিয়ে উনি একটু হাত ভুলক্রমে উঠিয়ে ফেলেছেন। এই ধরনের আওলাদ রসুলের বিষয়গুলা নিয়ে ট্রল করাটা এটা কখনো আদব হতে পারে? আল্লাহ হচ্ছেন সত্তারুল উয়ুব, সত্তারুল, কিয়ামতের ময়দানে আল্লাহ তার বান্দাদের দোষগুলাকে কি করবেন? গোপন করবেন। তো আপনি আওলাদ রসুলের একটা ছোট্ট বিষয়টা আপনি ভিতরে রাখতে পারলেন না, ফেসবুকে দেওয়া লাগতেছে, বোঝা যাইতেছে আওলাদ রসুলের সাথে আপনার কোনো ভালোবাসা, আপনি আওলাদ রসুলকে সম্মান করেন না। আপনার যদি বেশি মন চাইতো ওখানে গিয়ে ওনাকে বলতেন, হুজুর আপনি একটু করে এই জিনিস এই জিনিসগুলো একটু আপনি একটু নজরে রাখবেন, আমাদেরকে একটু দোয়া করবেন এবং এই জিনিসগুলো নজরে রাখবেন। ফেসবুকে ফেসবুকে দিয়ে আপনি কি করতে চাচ্ছেন? মানে আওলাদ রসুলের ভুল ধরেছেন, খেয়াল রাখবেন, আওলাদ রসুলের বিরুদ্ধে গিয়ে কেউ আজ পর্যন্ত বিজয় লাভ করতে পারে? ইয়াজিদও মনে করেছিল সে বিজয় হয়ে গেছে, কিন্তু হাকিকাতান ইয়াজিদের পরাজয় হয়েছে।